সাংবাদিক বাপ্পা। জানা গেছে, সখীপুরের কালমেঘার এক ব্যক্তিকে বিদেশ পাঠানোর নাম করে 10 লাখ টাকা হাতে নিয়েছেন। আবার ওই ট্রাভেলস কর্তৃপক্ষ জানায়, এই টাকা নিয়ে সে ট্রাভেলসে জমা দেয়নি এবং তাকে বিদেশও পাঠায়নি। এখন তার খোলস আমরা মুখোশ উন্মোচন করার জন্য একটি অনুসন্ধানের টিম গেলে জানেন সকল তথ্য। আপনারা সাথে থাকুন, সকল তথ্য জানুন। এই যে বিভৎস চেহারা, মুখ কাটা একজন সাংবাদিক।
হ্যাঁ, যেহেতু অনেক অনেক টাকার ব্যাপার, এনে 15,000 টাকা তো কোনো টাকাই না।
জাহাঙ্গীরের কাছ থেকে শোনেন, আমার কথা শোনেন।
জি।
জাহাঙ্গীরের কাছ থেকে 50,000 পাইছিলাম। এই তোমার ভাবি কিছু হয়তো মনে করছে যে আমার টাকাই, তো এখান থেকে কিছুই করছে। এখন দেখি বাসায় যে 15,000 টাকা আছে।
আচ্ছা।
তো এইটা এই ওইটা পাঠাই দিছি। এরপরে আরেকদিন 40,000 টাকা দিছে। তো 40,000 টাকা দেওয়ার পর আর কোনো টাকা দেয় না।
আচ্ছা।
ফ্লাইট ধরবো, ফ্লাইটের জন্য আরো ওর সাথে ডাকাতিয়ার একটা ছেলে আছে চৌরাস্তার, হ্যাঁ, জাহাঙ্গীর ভাইয়ের সাথে।
হুম।
তো ফ্লাইটের দিন 17ই মার্চ বঙ্গবন্ধুর হলো জন্মবার্ষিকী।
হুম। জি।
ওই দিন তো সকল অফিস বন্ধ, ওই শুধু ফ্লাইটের জন্য রোজার মাস রাত 10টা পর্যন্ত জাহাঙ্গীর বাইরে জিজ্ঞেস করেন, 10টা পর্যন্ত অফিসে ছিল।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো টাকা পাঠায় না, টাকা ই করে ফেলছে, আর টাকা পাঠাইতেও না।
জি।
জাহাঙ্গীর ভাই অফিসে এসে আমারে বলতেছে যে জাহাঙ্গীর সব টাকা নিয়ে যাবে অফিসে।
আচ্ছা।
হুম, তাহলে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে টাকা আছে, আইসা কয় 1,20,000 টাকা দিচ্ছে আমার কাছে।
জি। জি। জি।
আমি বলছি এই টাকা কেন, বাকি টাকা কই? কয় সব টাকা দিয়ে দিছি, এই শুধু 1,20,000 টাকা আছে।
আমার কাছে পাবে। জি।
হ্যাঁ পাবে।
আচ্ছা।
এখন তারে ফোন দিছি, এখন মানে করেন যে হয়তো 10-20 হাজার টাকা বাকিতে ফ্লাইট করানো যায়, এখানে মনে করেন 2,25,000 টাকা বাকি, সেখানে কিভাবে ফ্লাইটটা দিবে এই রাত 10টার সময়?
এদিক সেদিক করানো যায়। জি।